বাংলার যুবক বলছে তাই ভাই চান চাই চাই।
মোহন গাইন, কংগ্রেস পিরিয়ডে তিনি ওখানে এমএলএ ছিলেন। তার পুত্র হচ্ছে গিয়ে জয়দীপ গাইন, কংগ্রেসের অনেক বড় দায়িত্বে ছিলেন, সে সব তিনি রিজাইন দিয়ে আমাদের দলে আজকে ঝান্ডা ধরে জয়েন করেছেন। সবাই চাইছেন এক দু মিনিটের মধ্যে তার কিছু কথাবার্তা, তার ISF কে ভালো লাগা সম্পর্কে তিনি যদি কিছু বলেন।
নমস্কার। মঞ্চ উপবিষ্ট সমস্ত রাজনৈতিক গুরুজন ব্যক্তিদের আমার অসংখ্য প্রণাম। আর আপনাদের উদ্দেশ্যে একটাই কথা, সবাই ভালো আছেন তো? আজ আমি ISF এর সঙ্গে যুক্ত হতে পেরে নিজেকে খুব ধন্য বলে মনে করছি। তার একটাই কারণ, আমি আসার সময় ভাবতেও পারিনি যে এতটা এসে ভিড় দেখব। সবাই এতক্ষণ ধরে রোদ্দুরের মধ্যে দাঁড়িয়ে থেকে বসে থেকে শুধুমাত্র নওশাদ সিদ্দিকী ভাইজানের জন্য অপেক্ষা করছে তার দু কথা শোনার জন্য। সেইখানে আসতে পেরে আমি নিজের খুব গর্ববোধ করছি। আর নির্বাচনী বিধি যেহেতু লাগু হয়ে গেছে চারিদিকে, তাই জন্য আমি বেশি কথা বলবো না। একটাই কথা, যারা যারা নির্বাচনী এজেন্ট রয়েছেন বা যারা যারা বিভিন্ন বুথে বসবেন, তারা এখন থেকে একটু সাবধানে থাকবেন। কেউ যদি ডাকে রাত্রিরের পরে কেউ একা বাইরে বেরোবেন না। অন্তত একটা গ্রুপের ব্যবস্থা করবেন, হোয়াটসঅ্যাপ গ্রুপ হোক যাই হোক, একটা গ্রুপের ব্যবস্থা করবেন। কাউকে যদি একা ডাকা হয় সেই গ্রুপে জানিয়ে তারপরে তারা বেরোবেন। তার কারণ এখানে প্রতি কটা মানুষের রক্তের প্রচুর দাম আছে। আপনারা না থাকলে ISF আজকের বিশ্বসভাতে যেতে পারবে না। তাই আপনাদের একটাই কথা বলবো যে সবসময় একটু সাবধানে থাকবেন ভোট চলাকালীন, এবং অযথা কোনো ঝামেলায় জড়াবেন না। তার কারণ আপনাদেরকে বিভিন্নভাবে প্রলোভন দেখানো হবে ঝামেলা করার জন্যে, সেইখান থেকে একটু দূরত্ব বজায় রাখবেন। এই সময় যদি কোনো রকম যদি কেস দিয়ে যদি পুলিশ বিভিন্নভাবে যদি আমাদেরকে হেনস্থা করে, তাহলে কিন্তু ভোটের থেকে কিন্তু আমরা অনেকটা পিছিয়ে পড়ব। সামনে কিন্তু যুদ্ধের সময়। এখানে ভাইজান রয়েছে, আমার বেশি কিছু বলার নেই, এইটুকুনি আমার বলার ছিল। আপনারা সবাই একসাথে হয়ে লড়ুন, অবশ্যই আমরা বিশ্বসভাতে একদিন এক নম্বর আসনে যাব, এইটুকুনি বলে রাখলাম। এই বলেই আমি আমার ছোট বক্তব্য শেষ করছি। ধন্যবাদ।